আমাদের নবী জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তিনার জন্মের পূর্বে তিনার পিতা ইন্তেকাল করেন। ছয় মাস পর তিনার মাতা আমিনাও ইন্তেকাল করেন। এরপর দাদা এরপর দাদার কাছে থাকেন। দাদাও কিছুদিন পর ইন্তেকাল করেন। দাদা ইন্তেকাল করলে চাচার কাছে লালিত পালিত হন। কয়েক বছর পর চাচাও ইন্তেকাল করেন। একে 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 সবাই ইন্তেকাল করেন। বর্ণনাকারী বর্ণনা করেন, উপরের ডাল থেকে মানুষ যদি পড়ে যায়, যে কটা ডাল ধরে একটা না একটাই আটকে যায়। কিন্তু তিনি ছিলেন এমন একজন এতিম, যে কটা ডাল ধরেছে, যে কটা ডাল ধরেছে, যে কটা ডাল ধরেছে সেটা ভেঙে গেছে, কিন্তু তার মধ্য দিয়েও বিশ্বের বুকে তিনি আলোড়ন সৃষ্টি করে গেছেন। গুগলে যদি সার্চ করা যায় who is the best man in world, উত্তর আসবে Muhammad is the best man in the world. Muhammad is the best man in the world. তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ। তিনার চুলগুলো ছিল হালকা হালকা কোকড়ানো, কপাল ছিল চওড়া, ভ্রুগুলো ছিল জোড়া জোড়া ভ্রু, ধনুকের মতো বাঁকা ভ্রু, চোখের পাতাগুলো ছিল গোলাপের একটা পাপড়ির মতো। তিনি কখনো যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, দীর্ঘ সময় পরও যখন কেউ ওই রাস্তা দিয়ে হাঁটতেন, গায়ের সুগন্ধযুক্ত ঘ্রাণ, তিনার গায়ের সুগন্ধযুক্ত সেন্ট পেতেন, মিসকে আম্বারের সেন্ট পেতেন। তিনার আকৃতি সুরত ধারণ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কিন্তু তিনার সিরত, তিনার জীবনই অনুকরণীয়। তিনার জীবন আদর্শ আমাদের অনুসরণ করা আমাদের জন্য অপরিহার্য বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি এসেছিলেন গোটা বিশ্বের, গোটা ধরনীর, গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ। তিনি এসেছিলেন গোটা বিশ্বের, গোটা ধরনীর, গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ।
গোটা বিশ্বের রহমত করে রসুলকে পাঠিয়েছিলেন আল্লাহ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তিনি এসেছিলেন কেমন করে, কেন তাকে পাঠানো হয়েছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রসুলকে আমাদের জন্য উত্তম চরিত্রের করে পাঠিয়েছিলেন, উত্তম খোলকের করে পাঠিয়েছিলেন, উত্তম সুরতের করে পাঠিয়েছিলেন, উত্তম সিরতের করে পাঠিয়েছিলেন। তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন আইডল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন উসওয়াতুন হাসানা। তিনি মানব জাতির জন্য সকাল হতে সন্ধ্যা, সাংসারিক থেকে সংসদ ভবন থেকে, তিনার জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ইন্টারন্যাশনাল জীবনে, সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শবান। তিনি ছিলেন মডেল, তিনি ছিলেন আইডল, তিনি ছিলেন আইকন, তিনি ছিলেন উসওয়াতুন হাসানা। তিনি মানব জাতির জন্য সকাল হতে সন্ধ্যা, সাংসারিক থেকে সংসদ ভবন থেকে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ইন্টারন্যাশনাল জীবনে, সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শবান। বর্তমান গোটা বিশ্বে যে পরিস্থিতি, আজকের বারবার মনে পড়ে সেই নবীর কথা। আজকের যদি আসতেন, আমরা তিনার কাছে গিয়ে বলতাম, মুক্তি চাই, শান্তি চাই, স্বাধীনতা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বাণী অনুসরণ করে আমাদের জন্য বলতেন, ইসলামের মধ্যে আসো। আমাদের জন্য বলতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হয়তো আমাদেরকে বলতেন, ইসলামের জন্য আসো, নিশ্চয় ইসলামের মধ্যে শান্তি আছে, নিশ্চয় ইসলামের মধ্যে শান্তি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন শেষ নবী, শ্রেষ্ঠ দানশীল, শ্রেষ্ঠতম সাহসী, অতুলনীয় সত্যবাদী, সবচেয়ে দায়িত্ব জ্ঞান সম্পন্ন, সবচেয়ে মিশুক ও অমায়িক ব্যক্তি। তিনি ছিলেন শেষ নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ দানশীল, সাহসী, শ্রেষ্ঠতম সাহসী, অতুলনীয় সত্যবাদী, সবচেয়ে দায়িত্ব জ্ঞান সম্পন্ন, সবচেয়ে মিশুক ও অমায়িক একজন ব্যক্তি।
তথা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা সহ যে সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলো মুসলমানদের আছে, সেই সম্পত্তিগুলো আত্মসাৎ করার জন্য কোথাও সরকার অধিকৃত করার জন্য, আবার কোথাও সরকার এই সমস্ত সম্পত্তিগুলো বিতর্কিত সম্পত্তি ঘোষণা করার জন্য যে কালা কানুন বা অনিয়ম নিয়ে এসেছে, তার বিরুদ্ধে সমস্ত মসজিদ কমিটি, মিলাদ কমিটি, জলসা কমিটি, বিভিন্ন মুসলিম সংগঠনগুলো যেগুলো আছে, সকলের নিজ নিজ দায়িত্ব যে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আমাদের সম্পত্তি আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের পূর্বপুরুষগণ আল্লাহর উদ্দেশ্যে যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গেছে, দান করে গেছে, সেগুলোকেও আমাদেরকে রক্ষা করতে হবে। তাই ওয়াকফ সংশোধনী বিল এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের ডাকে আপনারা সবান্ধবে কলকাতা প্রকাশ্য সমাবেশে চলুন। আমরা সকলে উক্ত মহতী সমাবেশে সামিল হয়ে সমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলব ইনশাআল্লাহ।